ডান্ডা দিয়ে সিটি মেরে মেরে তাড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। তা ফ্রিতে আর কতক্ষণ থাকতে দেবে বেশি। সো এভরিওয়ান, মানে কি বলবো, ঘোরা তো না সাজাই হয়, মানে সবসময় কিছু না কিছু একটা হয় ঘুরতে এলে। এইটুকুর দাম যদি ছশো নিরানব্বই টাকা হয়, তাহলে বড়গুলোর দাম কত হবে বলো? মানে দেখো এখন দিদিদেরকে দাঁড় করিয়ে রেখেছে, জানি না কেন। Hello guys, welcome back to my Bangla vlog channel. I hope তোমরা ভালো আছো, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইজ এখন আমরা একটুখানি বেরোচ্ছি ঘুরতে, আর এখন বাজছে কিন্তু সাড়ে চারটে, ঠিক আছে? তো ওই দেখো হিরোইন সব, হ্যাঁ একদমই ঠান্ডা নেই, ওই জন্য আমি ইয়ে বললাম।
ঠান্ডা নেই না?
দেখো হিরোইন আর একটা, আমি একটা হিরোইন, আর ওই যে পিছনে হিরো দুটো আসছে। আর আমরা এখন এই যে বেরোচ্ছি, ঠিক আছে? কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। একটা yes Pinki Pinki জায়গায় যাচ্ছি আমরা।
দারুণ জায়গা, pink pink pink.
না এটা খোল। তো চলো, এই যে সোয়েটারগুলো ভরে নি, because রাত্রেবেলা যখন আমরা, सो गाइस हम दो हीरोइन और दो हीरो देखो इधर, हम दो बहनों का दो हीरो। <laughs> So funny. দেখাবো ফুলটা, ঠিক আছে? সাইডে আছে পিঙ্ক কালারের, এই সাইডে দেখতে পাবে, এখানে দেখতে পাবে, আমার এই সাইডে ফুটে আছে। ও ওখানে দাঁড়িয়ে গেল, তোমাদেরকে দেখাই। ওই দেখো এই ফুলটা দেখতেই পেলে তোমরা, এর পিছনেই আছে। এই দেখো, আমি জানি না তোমরা দেখতে পেয়েছো কিনা, ঠিক আছে গাইজ? দেখো তোমরা ব্যাঙ্গালোরের বিল্ডিং এর উপরে ভিলা, কিন্তু দেখা যাচ্ছে না, সো সরি গাইজ, গাছপালায় ঢাকা পড়ে গেছে গাইজ। কি ওয়াও, বিল্ডিং এর ওপরে ভিলা দেখেছো গাইজ? সবাই দেখো ব্যাঙ্গালোর বস এত সুন্দর যে তোমাদের কি বলবো গাইজ। ওই দেখো বিল্ডিং এর ওপরে ভিলা দেখতেই থেকে। এটাও দেখো, এটা তো শপিং মল, এটা এটা shopping mall guys, best shopping mall দেখতে পাচ্ছ ব্যাঙ্গালোরে। আমার পিছনে হচ্ছে বেস্ট শপিং মল ব্যাঙ্গালোরের, কি দারুণ। আর ওখানে হচ্ছে একটা বিল্ডিং এর ওপরে ভিলা করা আছে, এত অপূর্ব। তোমাদেরকে দেখালাম, ভালো করে দেখাতে পারলাম না মেবি, বাট যেটুকু পারলাম দেখালাম গাড়ির ভিতর মধ্যে থেকে। দেখো গাইজ আমার সামনে কত সুন্দর পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে পুরো রাস্তা। আমার দাদা এসে এই কফি খাচ্ছে এখন।
হ্যাঁ আমার দিদি দেখো, আমার দিদি হচ্ছে খুব হিসাবি মানুষ, ঠিক আছে গাইজ। আর আমার দাদা হচ্ছে বেহিসাবি মানুষ।
गिर रहा है, गिर रहा है, गिर जाएगा अभी।
ঠিক সেরকম আমাদের মধ্যে এই যে একজন বেহিসাবি মানুষ আর আমি হচ্ছে হিসাবি মানুষ। এই দেখো, হ্যাঁ
আমরা ওই যে যে বিল্ডিংটা দেখলি, এটা আমাদেরই অফিসে বানিয়েছে, মানে আমাদেরই প্রেস্টিজের।
হ্যাঁ, বাট ওখানে কি কেউ থাকে?
হ্যাঁ, কিংফিশার টাওয়ার। এই ইউবিসিটি, এই যে যেটা মল না বিরাট বড়, আমরা এখানে দৌড়াতে এসেছিলাম না ম্যারাথন।
হ্যাঁ, ও তো গাইজ আমরা এখন এসেছি পার্কে। ওয়াও, আচ্ছা। সো এভরিওয়ান দেখো রাজেশ ও তো পাগল হয়ে গেছে, দেখ ভিডিও করছে, দেখ কিরকম সব একেবারে গাদা করছেন। গাইজ আমার বর পাগল হয়ে গেছে, ওই দেখো সেই থেকে ভিডিও করে যাচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছ কিরকম ভাবে ভিডিও করছে। চলো ওর কাছে যাওয়া যাক, দেখি কি করে, কত রকম ভাবে ভিডিও করছে দেখো। এই দেখো এসেছে পর থেকে, দেখো দেখো না গাইজ, ওই দেখো ভিডিও করছে। চলো একা একাই খুলে যাচ্ছে, একা একাই খুলে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো তো তোমার এই
আমি তোমার কাছ থেকে একটা ভিডিও নেব না, দাদা ভিডিও দিদিরা কোথায় বলো?
ভিডিওটা যেগুলোতে তুমি আছো ও সেগুলো তোমার।
হুম, সেগুলো আমার। চলো এবার আমরা যাবো হচ্ছে দিদিদের কাছে, আমার দিদিদেরকে খুঁজে নিই যে আমার দিদিরা কোথায় গেল। এইদিকে আসো। তো এখনো রোদ রয়েছে, এবার আমরা খুঁজবো আমার দিদিদেরকে, জানি না আমার দিদিরা কোথায়।
তোমার ওই
ওই দেখো আমার দিদিরা ওখানে দেখো বসে বসে প্রেম করছে আমার দিদিরা। देखो गाइस, मेरा दीदी प्रेम कर रही है किसी दूसरा लड़का के साथ। अभी ये जाके मैं मेरे दादा को दिखाऊंगी। देखो ওখানে বসে
তোমাকে নিচ্ছি কিন্তু।
এটা আমার জন্য।
হ্যাঁ,
তো গাইস দেখো দেখো আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, রাত হয়ে যাচ্ছে, অন্ধকার। এটা কটার সময় বন্ধ হয় বাবু?
জানি না, জানি না।
হ্যাঁ বন্ধ হয় জানি না।
আমরা জানি না কত সময় বন্ধ হয়, এখন ছটা বাজে আর আমি এখন এটার মধ্যে উঠবো। সো এভরিওয়ান, এখন হচ্ছে সবাইকে বার করে দিচ্ছে, because এখন মানে ফাঁকা করতে হবে অ্যাকচুয়ালি। ওই যে দিদিরা এখন বার করে দিচ্ছে, ওই জন্য আমার দিদিরা এখন দেখো ওই দেখো উঠে আসছে আর কি। তো গাইজ এখন আমাদের সবাইকে মানে তাড়িয়ে দিচ্ছে, কি করবো, সিটি মেরে মেরে শুনতেই পাচ্ছ তোমরা সিটির আওয়াজ। তো এখন আমরা চলো বেরিয়ে যাবো। এরা সব মানে কি বলবো ইয়ে করে করে তাড়াচ্ছে। এ ও উধার সে জানা থা না, চলো চলো
वो हम थोड़ा यूबीसिटी मॉल में चलते हैं, बहुत अच्छा है ये UB City Mall,
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে। তো ফের এখন আমরা চলে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে পড়ছি, কারণ এখানে আমাদেরকে আর বেশি থাকতেই মানে দিচ্ছে না।
बहुत सुंदर है।
ঠিক আছে, দেখো ওই দেখো তাড়াচ্ছে কিভাবে সিটি মেরে মেরে, তোমাদেরকে কি বলবো।
বলো সিটি মেরে মেরে ডান্ডা দিয়ে দিয়ে পিটায় পিটিয়ে
হ্যাঁ ডান্ডা দিয়ে সিটি মেরে মেরে তাড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। তা ফ্রিতে আর কতক্ষণ থাকতে দেবে, বেশি রাতে এখন থাকাটা অ্যাকচুয়ালি আমাদের পক্ষেই ভালো নয়।
सब लोग पानी पी रहे थे ना।
কেউ দেখো ওই যে আসছে,
বলো, ওই দেখো ওই দেখো তাড়াচ্ছে দেখো।
হ্যাঁ তো দেখতেই পাচ্ছ আমাদেরকে তাড়াচ্ছে, কি বলবো আর বলো তোমাদের গাইস। দেখো ওই যে ওই লোকটা কেমন আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে বলো তো, ভেরি ব্যাড। চলো এখন আমরা সবাই সবাই বেরিয়ে যাচ্ছে, তো চলো। তো গাইস আমরা এখন এখানে এসেছি পার্কিং করতে। দেখো এই যে এটা হচ্ছে পার্কিং, বাবা কত সুন্দর। এভরিওয়ান আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ কোথায় একটা শপিং মলে এসেছি, যেটা नहीं मुझे नहीं जाना, जो कि बिल्कुल बहुत ज्यादा खूबसूरत है सच में, देख ही सकते हो इतना खूबसूरत है।
हाँ मैं भी वॉशरूम हो गया, वॉशरूम जाना है।
ये देखो झरना भी कितना अच्छा है। इसका नाम है, मेरे हस्बैंड बताएंगे कि इसका नाम क्या है बाबू?
UB city
Mall, yes U B City Mall है बाबू।
एस हटा दिया होगा।
वाह बाबू, हाँ ना बाबू।
कितना सुंदर है ना ये।
बाबू
वाओ ওয়াও, কত সুন্দর, দারুণ দারুণ বেস্ট। তো দেখো গাইস, এটা ঠিক জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছ।
One night in Bangkok.
Wow, দেখো গাইস, অপূর্ব। হ্যাঁ ওয়াও, কি দারুণ। নাও ধরো বাবু, আমাদের
टड़ा टड़ा। ये क्या ऐसा क्यों लिखा है कि वन नाइट इन बैंकॉक? नाम है।
ছবি তুলবো। হ্যাঁ, কতটা অপূর্ব বলো তো জায়গাটা, জাস্ট ওয়াও। জল জল। দেখো গাইস, কি অপূর্ব লাগছে না বলো? দেখো, আর এই উপরটাও দেখো, আকাশ মনে হচ্ছে। হুম, এগুলো কি কেনার বাবু? হ্যাঁ, অনেক দাম হবে বলো। বেড দেখো, তা আমার বেডের কথা মনে পড়ে গেল ওই বেডটা দেখে। ওয়াও, সব জিনিস পাওয়া যায়, দাম প্রচুর জিনিস, ল্যাম্পশেড, মানে এক্সপেন্সিভ সবকিছুর জিনিস, মানে এক্সপেন্সিভ সমস্ত জিনিস। বাবু দেখো কি দারুণ দেখতে গাইস, দেখো কত কিউট, কত কিউট। এটা বেশি কিউট বাবু, দেখো। আও, এগুলো কত সুন্দর।
বাট এগুলো অনেক, কত টাকা দেখি, উম দেখাই তো যাচ্ছে না যে কত টাকা, নিশ্চয়ই প্রাইস অনেক বেশি হবে। বাবু এগুলোর কত দাম দেখো তো, মানে প্রাইস কত আগে দেখে নি আমি। কত? হ্যাঁ বাপরে, দেখো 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 দেখো, এই যে দেখতে পাচ্ছ এটার দাম এই যে ছশো নিরানব্বই টাকা। এইটুকুর দাম যদি ছশো নিরানব্বই টাকা হয় তাহলে বড়গুলোর দাম কত হবে বলো? এভরিওয়ান, এখন আমরা এখান থেকে যাব হচ্ছে বোধহয় মেবি খেতে যাব। এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখানে আমাদের ঘোরা হয়ে গেছে। তো চলো, নিতে হবে পারফিউম এখান থেকে, এত সুন্দর না, এখানে বেশ ভালো ভালো পারফিউম পাওয়া যাবে। কি এটা
कलेक्टेबल, इसमें क्या है? कुछ नहीं है।
Pay ninety nine and collect ball.
দেখো, সবই ইধার দিয়ে দেখ রা হ্যায়, সবাই এটা দেখছে। মানে এটার মধ্যে সারপ্রাইজ গিফট আছে, নিরানব্বই টাকা দিয়ে একটা বল নিতে হবে, দেন এটার মধ্যে কিছু যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের হয়ে যাবে।
Surprise collectible
এবার কি থাকবে কেউ বলতে পারে না, ফাঁকাও থাকতে পারে, তাই তো গাইস? সো এভরিওয়ান, মানে কি বলবো, ঘোরা তো না সাজাই হয়, মানে সবসময় কিছু না কিছু একটা হয় ঘুরতে এলে। এই যে টিকিট, এটা হচ্ছে গাড়ি পার্কিং করার টিকিট। তো আমার দিদি দাদার টিকিট হারিয়ে গেছে, আমার দাদা হারিয়ে ফেলেছে টিকিট, এখন খুঁজে পাচ্ছে না, খুঁজছে ওইখানে। আর টিকিট হারিয়ে গেলে দুশো টাকা ফাইন লাগবে, মানে এখন দুশো টাকা দিতে হবে। আমাদের টিকিটটা আমাদের কাছে আছে, বাট এখন দাদাদের মনে হয় দুশো টাকা দিতে হবে, আমি জানি না, মেবি জানি না ওখানে কি হচ্ছে, ওরা পায়নি এখনো টিকিট।
মিলা।
দেখো আসছে, পায়নি। আর ওদের গাড়ি এখানে, এখানে পড়ে যায়নি তো গাড়ির এখানে?
না না, ওরা ওখানে গিয়ে দেখছিল না, ওখানে গিয়ে দেখছিল।
কোথায় গিয়ে? ও হ্যাঁ, ওরা তো ওইখানে, হ্যাঁ ওইখানে গিয়ে দেখলি, দাদা দেখলো না, তারপরে
তুমি যখন দেখলে না, তোমার দেখলে না দুশো টাকা লট লেখা আছে।
এই রেখেছে কিন্তু ওকে তারপরে
ওয়াশরুমে গেছিল, তখনও পড়ে যেতে পারে। ওখানে দেখো এখন দিদিদেরকে দাঁড় করিয়ে রেখেছে, জানি না কেন। কেন বাবু?
আরে নাম্বার,
হ্যাঁ এখন কি হবে ভগবানই জানে।
এখন নাম্বার নাইনই তো আগের গাড়ির নাম্বার তো আগের বারও নাইনই তো।
হ্যাঁ হ্যাঁ না, ফাইন লাগলো মনে হয়। কত টাইম লাগবে দেখো এখন গাইস।
ये दक्षिणी करके है नहीं निकाला।
গাইস এখন আমরা এখানে ডিনার করবো, তো ওয়েটিং আছে অনেক, তো ওই জন্য বসে ওয়েটার করছে, ঠিক আছে, তো ওই জন্য বসে আছি।
ये बाराबारी पोस्टर
তো চলো ডিনার করবো, তখন দেখা হবে, টাটা।
समझ में नहीं आया।
দাঁড়াতে पता नहीं हम लोगों को पता नहीं আমাদেরকে ডেকেছে কি অন্য কাউকে ডেকেছে, তো দাদা গেল ভিতরে, শায়দ ওয়েটিং এখন শেষ হবে। এত খিদে পেয়েছে, আমাকে তো খিদে পেয়েছে, এখন দেখা যাক। টাটা গাইস, ফাইনালি আমরা কিন্তু আসতে পেরেছি, আমাদের এই ডাকলো এখনই সবে, তো আমরা ফাইনালি এখন ঢুকে গেছি, এখন খাবো, চলো অর্ডার করি, ঠিক আছে? কত ওয়েটিং করতে হলো বাবা। তো গাইস দেখো আমাদের খাবার চলে এসেছে, প্রথমে তো জুস এসেছিলো, এখন এই যে চলে এসেছে, সব টুট করো। এই দেখো এখন আমি এইটা নেবো, দিদি আমাকে দিয়ে দে সাইড দিয়ে।
লেগ পিসে একটু কম আছে।
এই দেখো আমি এখন এই যে লেগ পিস খাবো, এই দেখো। হ্যাঁ
वहीं से ले लेते हैं।
মুঝে वो दो, दो না। সো গাইস আমাদের এই যে এখানে আরো খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এটা রায়তা বোধহয় না?
हाँ।
দেখো দেখো না, আচ্ছা है। এভরিওয়ান এখন আমরা যাবো হচ্ছে বাড়ি। দেখো সবাই রেডি হয়ে গেছে, এই যে এখন বাড়ি যাওয়ার জন্য আমাদের ডিনার কমপ্লিট। চলো টাটা বাই বাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।